হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল বাবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বাবার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় বেলা সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল। তো তারপর দুপুরে আমার চাচার বাসায় আমাদের দাওয়াত ছিল। তো সাইফানের বাবা দাওয়াতে যাবে বলে মিষ্টি এনেছে, আর মিষ্টির পাশাপাশি একটা প্রাণাপও এনেছে। তো বাবার বাড়ি থেকে মায়ের সঙ্গে একটু আড্ডা দেওয়া বা সাইফানকে অনেক দিন পর পেয়েছে আমার মা, তো সাইফানকে অনেক আদর করলো, একটু সাইফানকে নিয়ে ঘুরতে বেরোলো। তো তারপরে আমার চাচার বাসায় যেতে যেতে প্রায় একটার মতো বেজে গেছিলো। তো পাশাপাশি বাড়ি, কিন্তু বাবার বাড়িতে অনেকক্ষণ টাইম করে গল্প গুজব আড্ডা এসব করেছি। তো চাচার বাড়ি যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তো সেজন্য আমার চাচাতো বোনের বর এবং চাচাতো ভাই আমাদেরকে নিতে এসেছিলো। আর রুমে গিয়েই দেখি আমাদের জন্য অনেক নাস্তা রেডি করে রেখেছে আমার চাচি, চাচাতো বোন। আর এই সকল নাস্তার মধ্যে আমার সাইফানের সবচাইতে ফেভারিট হলো যে সাদা যে মিষ্টিগুলো আছে সেগুলো, এগুলোর আমি নাম সঠিকভাবে জানি না। তো এইগুলো সাইফানের খুবই প্রিয়। সে ফল ফ্রুট কোনো কিছুই খায়নি, পিঠাও খায়নি, সে শুধু এই মিষ্টি খেয়েছিল। সাইফান বাবা মিষ্টিগুলো খাচ্ছিল, সাথে সাথে তার বাবার হাত জামা এবং তার হাত জামা সকল কিছু মিষ্টির রস দিয়ে মাখিয়ে ফেলেছিল। তো এই তো আমার বোনের বর, চাচাতো ভাই, আর এই তো মাঝখানে আমার ভাগ্নি হয়। আর সাইফানের বাবা এতটাই লাজুক, বাড়িতে যেমন তেমন বাহিরে গেলে সে মনে হয় যে একেবারে অন্যরকম হয়ে যায়, সে এত পরিমাণে লাজুক। আর আমার চাচাতো বোন মুরগির মাংস দিয়ে এটা কি বানিয়েছে শিক কাবাব নাকি আমি সঠিক বলতে পারবো না, আমি সব কখনো খাইনি। আমি যেমন সাধারণ, আমার খাবার দাবার ঠিক তেমনই সাধারণ। তো আমার বোন এটা বানিয়েছে, তো সাইফানকে দিল। সাইফান তো মজা করে খাবারটা খাচ্ছিল, তার হাতে পেয়ারা ছিল, সে পেয়ারাটা রেখে এই খাবারটাই খাচ্ছিল। আর আমার সাইফান যে কোনো খাবার খাবে না, যেটা মুখে তার স্বাদ লাগবে সেটাই খাবে। তো মনে হয় খাবারটা তার কাছে অনেক টেস্টি হয়েছে, তো সেজন্য সে খাবারটা খেয়েছে। আর আমার চাচাতো বোন সে অন্যরকম সব রেসিপি বানাতে খুব পছন্দ করে এবং ভালো বানায় মাশাআল্লাহ। আর আমার বোনের বেবি হবে, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, সে যেন ভালোভাবে সুস্থভাবে তার বেবিকে দুনিয়ায় আনতে পারে আল্লাহর ইচ্ছায়। আর আমাদের সকলের মধ্যমণি হলো সাইফান। সাইফানকে সকলেই খুব খুব আদর করে এবং ভালোবাসে। আর কাউসার তার ভাগ্নেকে অনেক আদর করে তার কম্পিউটারের সঙ্গে পরিচয় করে দিচ্ছিল, বাট সাইফান তো নাছোড়বান্দা, তার কিবোর্ড একদম মানে হাতে পেলেই হবে, সে সমানে এমনভাবে চাপাচাপি করে মনে হয় যে সে খুব ভালো কম্পিউটার চালাতে পারে। তো এই তো লাজুক মশাই হাই বলে দিল।
তো সাইফান তো সাইফানের মামার সঙ্গে মোজ মাস্তিতে মেতে আছে। তার মামা তাকে অনেকদিন পরে পেয়েছে, তাকে নিয়ে ভালো সময় কাটাচ্ছে। আর আমার যে ভাই, আমার ভাই তো বাসায় নেই, চাকরির সূত্রে বাহিরে আছে, সে সাইফানকে অনেক মিস করে। তো বন্ধুরা দেখেন আমার পাকা বাবাটা, সে আজকে কম্পিউটারের কিবোর্ড চালাচ্ছে না ঢোল পেটাচ্ছে আমি জানি না। তো একটু পর আপনারা দেখতে পারবেন সে কীভাবে ঢোল পেটায় কম্পিউটারে। অনেক পাকা বাবা আমার। আর ইদানিং দেখি যদি কোনো কিছু না পাই, খুঁজে পাচ্ছি না, তখন সে বলে পাগ্গা বাবা, পাগ্গা বাবা, এই তো সামনে, তুমি দেখো না, তুমি দেখো না। তার দিন দিন যাচ্ছে, তার কিছু কিছু কথা অনেক অনেক ভালো লাগে। কিন্তু সেদিনে সাইফান মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেল। সবাই দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার পাশে আছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। আমি দোয়া করি আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাকে সবাই সাপোর্ট করুন। আর এগুলো হলো যত সম্ভব এগুলো বেতের হলো যে পেন্সিল বক্স, সেটা এটা পেন্সিল বক্সই হবে। আর আরেকটা আছে ওটা কলমদানি কি আমি জানি না, ওটাও দেখলাম। তো এগুলো কি যদি কেউ কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যেহেতু জানি না। আর এগুলো খুব শখের একটা জিনিস, ভালো লাগে এগুলো দেখতে, এই আধুনিক আধুনিক যুগে বেতের জিনিসগুলো দেখতে। আর এরপরে সকলে খাওয়া দাওয়া করবে। আর এই তো খাবার দাবারের আয়োজন শুরু হয়ে গেছে। এখানে ডিম ভুনা, তারপরে মসুরের ডাউল, আর এখানে আলু ভাজা, তারপরে পাবদা মাছের ভুনা, বাটা মাছ ভাজা, গরুর মাংস, মুরগির মাংস, আর এগুলো ছিল, সালাদ ছিল। আর ওই দিন সালাদটা এত পরিমাণে ভালো হয়েছিল, সালাদ পুরো খাবারটা আমি সালাদ দিয়ে খেয়েছি। মাংসের পাশাপাশি সালাদ না হলে আমার একেবারেই ভালো লাগে না। তো এখানে আমার বোন সব খাবারগুলো সার্ভ করে দিচ্ছে সবাইকে। আর এটা হলো আমার চাচির বাবা, তো ওনার অনেক বয়স হয়েছে, উনি অনেক অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন সকলে খাওয়া দাওয়া শুরু করবে। তো সকলে খাওয়া দাওয়া করতেছে। আর আমি যখন খাওয়া দাওয়া করতেছিলাম তখন আমি কোনো ভিডিও করতে পারি না, যেহেতু ছোটো বাবু আছে, এটা সেটা হাবি জাবি ঝামেলা থেকেই থাকে। আর আমি যেহেতু নতুন একজন ইউটিউবার, আমার মাঝে মধ্যে একটু লজ্জাও লাগে ভিডিও করবো সেই। যে একটা আমার চাচা, আমার চাচা আবার অনেক রুলস মেনে চলে খাবার দাবারের। তো আমার চাচা অনেক স্বাস্থ্য সচেতন মানুষ, তার স্বাস্থ্য যেন ভালো থাকে সে সেরকম প্রকারের খাবার দাবার খায়, তার জন্য সবাই দোয়া করবেন সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর সাইফান বাবা দেখেন তার বাবা খাবার খাচ্ছে, তবুও তার বাবার সে পিছু ছাড়বে না, সে তার বাবার কাছে থাকবে সবসময়। আমার কাছে এখন খুবই কম থাকে। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।